তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, নিশ্চয়ই অবগত আছেন আপনারা, অন্ধকার দিবসে আমরা Mst. Ismunnahar Siddika এই চ্যানেল থেকে লাইভ সাপোর্টটি শেয়ার করা হচ্ছে। আপনারা দূর দূরান্ত থেকে আমাদের শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু আও কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মহান আল্লাহ রব্বুল আলামিন জানা দিছে, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মানুষগুলো যদি মানুষগুলো যদি সুদূর অট্টালিকায় সীসা ঢালা প্রাচীরে যদি নিজেকে আবদ্ধ করে, পলায়ন করে, তারপরেও মানুষগুলো মৃত্যু থেকে বাঁচতে পারবে না। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য তথা সারা পৃথিবীর জন্য রহমত স্বরূপ রহমাতাল্লিল আলামিনকে পাঠায়াছে, যিনি হলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রহমাতুল্লিল আলামিন করে যাকে বিশ্বের ধরাধামে প্রেরণ করছেন। যে নবীজি যেদিন ইন্তেকাল ফরমান, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহু তাআলা বলতেছেন, আমার এমন ক্ষুধা লাগছিল, আমার এই পরিমাণ ক্ষুধা ছিল, আমার ঘরে যদি জয়তুনের তেল থাকতো, প্রদীপ জ্বালানোর মতো যদি তেল থাকতো, আমি তা খেয়ে নিতাম, আমি তা পান করে ক্ষুধা মিটাইতাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তাআলা এই কথা বলছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি কবরে জিন্দিগিতে চলে গেছেন, আলমা বরজাকে যিনি চলে গেছেন, যিনি রওজায় ঘুমায় আছে, নবীজি বলছেন সর্বপ্রথম জিবরিল আমিন আলাইহিস সালাম আমাকে উঠাবেন, জিবরাইল আমাকে উঠাবেন। জিবরাইল যখন নবীজিকে উঠাবেন, সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে কাঁদতে উঠবে আর চিৎকার দিতে দিতে উঠবেন, বলবেন ও জিবরাইল, জিবরাইল গো, আমার উম্মত কোথায়? আমার উম্মত কি জাহান্নামের কিনারায় পৌঁছে গেছে? নবীজি বলছেন আমার জন্য বোরাক আনা হবে, আমি বোরাকের উপর শ্রবণ করব, আমি বোরাকে উঠব, মাকামে মাহমুদে আমাকে নিয়ে যাওয়া হবে। আল্লাহর নবী বলছেন আমাকে নিয়ে যাওয়া হবে, আমাকে ওই সম্মানিত জায়গায় বসবাস বসার জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন অনুমোদন করবেন। ঠিক যখন অনুমোদন করবেন, আমি তখন কি বল, নবীজি বলবেন রব্বুল আলামিন আমি ডান হাত কেন আপনার কাছে বাড়ায়া রাখছি? আল্লাহ বলবেন নবী গো, আপনাকে তো আমি ব্যথা দিব না, আপনাকে মনোকষ্ট দিব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও আপনি বসে যান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি বসিয়া যান, আপনাকে তো আমি উত্তম মর্যাদা দেব, আপনাকে বঞ্চিত করব না। আল্লাহ নবী বলবেন ইয়া রব্বে কারিম, আদ্যকার দিবসে আমি যদি এইখানে বসিয়া যাই, আমি যদি এইখানে বসে থাকি তাহলে ইয়া রব্বে কারিম, আমি যদি এইখানে বসে থাকি তাহলে আমার উম্মতের কি হবে? আমার উম্মত যখন পুল সিরাতের উপর যখন উঠবে, আমার উম্মত যখন পুল সিরাত পার হবে, যখন পুল সিরাত পার হবে, তখন আমি কি করব? আমি আমার উম্মত যখন পানি পিপাসায় হাউজে কাউসারের কাছে থাকবে, আমার উম্মত যদি পানি পিপাসা লাগে, আমি যদি এইখানে বসে থাকি, আমার উম্মতকে কে পান পানি পান করাবে? রব্বে কারীম মিজানের পাল্লার কাছে আমি যদি না থাকি, আমার উম্মতের মিজানের পাল্লা যখন পাপের পাল্লা ভারী হওয়া যাবে, আমি ওইখানে উপস্থিত থেকে আমি রব্বে কারিমের দরবারে দুটো হাত তুলে বলবো, রব্বুল আলামিন, আপনি তো বলছেন আমাকে আপনি মাহরুম করবেন না, আপনি তো বলছেন আপনি আমাকে কখনো বঞ্চিত করবেন না, আপনি আমাকে অসম্মানিত করবেন না। ও মহান রব্বে কারিম আল্লাহ গো, আপনি মেহেরবানি করিয়া দয়া করে আমার উম্মতকে আপনি পাপের পাল্লা ভারী না করে হালকা করায়া দেন। মহান আল্লাহ রব্বুল আলামিন কুলির রূহু মিন আমরি রব্বি, আল্লাহ তাআলা আমাদের ভেতরে রুহু ফুঁকে দিয়েছেন। এই রুহুটা যখন না থাকবে, আল্লাহ বলতে চান, বান্দারে, যখন তোমার ভেতরে এই রুহু আমি দিয়ে রেখেছি, আমার হুকুম যখন তোমার মধ্যে থেকে বের হয়ে যাবে, তোমার হাত তুমি নড়াতে পারবে না, তোমার চোখ দেখবে না, তোমার মুখমণ্ডল কথা বলবে না, তোমার পা আছে কিন্তু সে পা কিন্তু চলাচল করবে না। বান্দারে, আমার রুহু যখন তোমার মধ্যে ফুঁকে দিয়ে রেখেছি, এই রুহু আছে, তোমার সব আছে, রুহু যখন বেরিয়ে যাবে, তুমি কিন্তু তখন আর তখন তুমি থাকবে না, শুধু তুমি হয়ে যাবে লাশ। সম্মানীয় দর্শক বৃন্দ, যে কথা বলতে চাচ্ছিলাম, মহান আল্লাহ রব্বুল আলামিন এমনি করে আমাদের বানাইছেন। এমন একটা দিন আসবে যখন সময় শেষ হয়ে যাবে, আবারও কিন্তু আমাদেরকে বিশ্বের বুক থেকেই ধরাধাম থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এমন করে বানাইলেন, নবীজি আমার কবরের জিন্দিগিতে যখন শুয়ে আছেন, নবীজি বলছেন, আমার ডান পাশ থেকে আবু বকর উঠবে, আমার বাম পাশ থেকে ওমরকে ওঠানো হবে, কিন্তু আমার বিলাল কত লক্ষ হাজারো মাইল দূরে আছে, আমার বিলাল আমাকে এত ভালোবাসে, আমার বিলাল মাটির নিচ দিয়ে এসে আমার পায়ের কাছ থেকে বিলাল উঠে যাবে। বিলালকে হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বিলাল রে, ও বিলাল, তোমার আজান উম্মতে মুহাম্মাদি কেউ শুনেছে, কেউ শোনে নাই। বিলাল রে, ও বিলাল, তোমার আজান শোনার জন্য রে বিলাল, বিলাল গো, ও বিলাল, তুমি কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তুমি কোটি কোটি মানুষদেরকে তোমার আজান শোনায়া দাও। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য যেই ঘোড়া না হবে আর যার উপরে উঠে নবীজি যাবেন, এই ঘোড়ার রশি ধরার জন্য হযরত বিলালকে অনুমোদন করা হবে। কালো বিলালকে আল্লাহ এত ভালোবাসলেন, এর কারণ হলো কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যারা নবীজিকে ভালোবাসবেন, আর এই ভালোবাসার কারণে মহান আল্লাহ রব্বুল আলামিন এই ভালোবাসার কারণে তাদেরকে ইয়াউমাল মাহশারে অনুরূপ সম্মানিত করবে। সম্মানীয় দর্শক বৃন্দ, আপনারা যারা অধ্যকার দিবসে এই সাপোর্টে অংশগ্রহণ করছেন, সকলের হায়াতে তাইয়্যিবা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বুক লেখায় ওই আমার লেখায় সে।